একটা কথা আছে না, দানে দানো পে লিখা হয় খানে ওয়ালো কা নাম, কথাটা কিন্তু খুবই সত্যি। তো এই যে ফ্রেন্ডস, এই পোহা কিন্তু আজকে আমি বানাইনি, ঠিক আছে? তো ভাবির সাথে কথা হচ্ছিল, কথা হতে হতে হঠাৎ করে ভাবির গ্যাস শেষ হয়ে যায়। হে Shreya, আমার গ্যাস শেষ হয়ে গেছে, সিলিন্ডার। তাই বললাম কোনো অসুবিধা নেই, কি গরম করছে আমার বাড়িতে করো না, বলছে এখনই আসছি কড়াই নিয়ে। তো ভাবি বানিয়েছিল পোহা, তো সে কড়াই নিয়ে পোহা গরম করতে এসে আমাকেও দিয়ে গেল, নিজেও ওরা ভালোই হলো সকাল সকাল ভাবির হাতের পোহা। তো চলো friends, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? বেশ ভালো আছি। আজকে হচ্ছে বছরের শেষ দিন। এই বছরে প্রচুর কিছু ভালো হয়েছে, প্রচুর কিছু খারাপও হয়েছে, বরের সাথে প্রচুর ঝগড়া হয়েছে, আবার প্রচুর ভাবও হয়েছে। তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে ভালোটাকে নিয়ে আগে বাড়বো, খারাপগুলোকে সব ছেড়ে দেবো। 2025-এ খারাপগুলো নিয়ে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই, তো নিজেও ছাড়বো, সবাইকে বলবো ছেড়ে দাও। এবারে হচ্ছে ফটাফট চা খাবো, পোহা খাবো আর রেডি হবো, আর হচ্ছে মেয়েদেরকে রেডি করবো, দিয়ে বেরিয়ে পড়বো, কারণ ভাইয়া ভাবি ওখানে পৌঁছে গেছে। আলিসার আজকে বার্থডে, লাস্ট ব্লগে তোমরা দেখেছো কেক কাটিং সবকিছু। তো ওখানে পৌঁছে গিয়েছে, পৌঁছে গিয়ে মেসেজও করেছে কি হাম আ গয়ে হ্যাঁ আপ সব আ যাও। তো মেসেজটা এখন সিন করিনি। তা নিউ ইয়ারের রিজলিউশন যে প্রতি বছরই আমার বর নেয়, তো এই বছরও মোটামুটি দেখলাম ডায়েরিতে লেখা হয়ে গেছে। কি কি লিখেছো বর, বলবে না পরে বলবে?
আচ্ছা আচ্ছা, এখন এখন পেন্ডিং আছে, কমপ্লিট হয়নি, ওটা আজকে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, যতগুলো লিখেছো অতগুলো বলে দাও একটু।
কিছু পেন্ডিং অ্যাক্টিভিটিস আছে, কিছু পেন্ডিং অ্যাক্টিভিটিস আছে, ওগুলো ক্লিয়ার করতে হবে।
অ্যাকচুয়ালি ওই জ্বালাতে ওকে বিরক্ত করতে আমার ভালো লাগে। হ্যাঁ বলো
আর ওটা ডেটও লিখে দিয়েছি, কোনোটা 5 জানুয়ারি, কোনোটা 10 জানুয়ারি, কোনোটা 15 জানুয়ারি শেষ করতে হবে।
না, ওখানে আমার সাথে কোনো অ্যাক্টিভিটি আছে?
ওগুলো বিজনেসের কিছু ছিল।
বিজনেস ছাড়ো, ওটা তোমার, তুমি আমাকে বলো আমার সাথে কিছু ব্যাপার আছে?
আর সোশ্যাল নেটওয়ার্কিং এ হয়ে গেল লিঙ্কডইন, ইউটিউব, ইনস্টা, ফেসবুক, এই চারটা আছে।
তা হ্যাঁ, যেরকম তোমাদের ভিডিও শুরুতেই বললাম ফ্রেন্ডস, প্রচুর কিছু ভালো হয়েছে, প্রচুর কিছু খারাপও হয়েছে। তা খারাপগুলোকে নিয়ে আগে তো পারবো না, তবে খারাপের একটা ছোট্ট কথা বলে দিই। যেরকম ও বললো না লিঙ্কডিনটা, তো অ্যাকচুয়ালি না কিছু মাস আগে, হ্যাঁ সরি, কিছু মাস আগে আমি ওকে বলেছিলাম তুমি আমার লিঙ্কডিনের প্রোফাইল ক্রিয়েট করে দাও, আমিও আমার নেটওয়ার্ক ওখানেও আমার হোক নেটওয়ার্ক, আমি চাই আমি করবো আর কি। তো বলছে ডেলি করবে? বললাম হ্যাঁ, ওটা একটা প্রফেশনাল নেটওয়ার্ক ফ্রেন্ডস লিঙ্কডিনটা। তো যাই হোক, আমি শুরুও করেছিলাম যথারীতি, আমার হচ্ছিল হচ্ছিল হচ্ছিল, খুব ভালো রেসপন্সও পাচ্ছিলাম শুরু থেকে। আর ওখানে মোটামুটি আমার 15,000 প্লাস ফলোয়ার্স আমি গেন করে নিয়েছিলাম ওইখানে।
15,000।
তো হঠাৎ করে ফ্রেন্ডস, আমি জানি না আমার প্রোফাইলটাতে কী প্রবলেম হয়, মানে হয়েছে, দুবার তিনবার রিপিটেডলি হয়েছিল। তো দুবার তিনবার হওয়ার পরে তো প্রোফাইলটা ঠিক হয়ে গেছিলো, বাট লাস্ট টাইম যে প্রবলেমটা হয়েছে না, তো আমার ওইটা আর মানে অ্যাক্টিভ হচ্ছে না। তো এবারে এটার মানে এটাই কি আমার পুরোটাই গেল আর কি, যা ফলোয়ার্স বাগেরা সব কিছু গেল ওইখানে। তো 15,000 কম হয় না ফ্রেন্ডস, প্রচুর হয় আর কি আমার ক্ষেত্রে। তো ফ্রেন্ডস আজকের ডেটে যদি বলবো, আমার বরের মোটামুটি 1.5 লাখ প্লাস ওর ফলোয়ার্স লিঙ্কডিনে। তো ও তো অনেক আগে খুলেছিল প্রোফাইলটাকে, বাট ও অ্যাক্টিভ মোটামুটি দেখতে গেলে ওই এক বছর ধরেই আর কি, খুব ভালোভাবে অ্যাক্টিভ যেটাকে বলবো সেটা।
এক বছরই।
কিন্তু আমি না ফ্রেন্ডস, ও আমাকে বলেছিল, কারণ দেখো ও তো এতদিন ধরে করছে, তো অলরেডি ও এক্সপার্ট, তো আমি যেটা করছিলাম ওর গাইডেন্সেই করছিলাম। তো আমার প্রোফাইলটা না ডে ওয়ান থেকেই খুব ভালো একটা মানে লাইন ধরে নিয়েছিল, বেশ সুন্দর রেসপন্স পাচ্ছিলাম। কিন্তু জানি না, ওটা যেহেতু প্রফেশনাল নেটওয়ার্ক না, তো ওইখানে রেস্ট্রিকশনস অনেক বেশি আছে আর কি। তো কি যে ভুল করেছি আর কি না করেছি কিছুই বুঝতে পারছি না, তবে কিছু তো একটা ব্যাপার হয়েছে যে কারণে আমার প্রোফাইলটাই আর কি।
দেখছি ওটা যদি না হচ্ছে, লাস্ট অবধি কিছু না হচ্ছে, তো নতুন একটা আবার স্টার্ট হবে আর কি।
হ্যাঁ, তো ওটাই বললাম, খারাপটা নিয়ে আগে বাড়তে চাই না, কিন্তু তাও আর কি। তো দেখো এই জিনিসগুলো শেয়ার করার জিনিস, তাই জন্য শেয়ার করলাম যে লিঙ্কডইনে যদি তোমরাও কেউ প্রোফাইল ক্রিয়েট করে কাজ করছো, তো ওখানে না একটুখানি রুলস রেগুলেশনগুলো ভালো করে জেনে নেবে। যদিও দেখো সোশ্যাল মিডিয়ার মানে প্ল্যাটফর্মে রুলস রেগুলেশন জেনে কাজ করাটা খুবই ডিফিকাল্ট, because এত বেশি হয় অত পড়ার সময় হয় না কারোর, তাই কিনা বলো? তো লিঙ্কডইনে কিছু আছে কি এরকম যেগুলো মাথায় রাখতে হবে?
না না, যেরকম সব সোশ্যাল নেটওয়ার্কে একই আছে, কখনো কখনো কিছু হয়ে যায় যে XYZ reason হয়ে যায় যেটা করিও নি, তো এরকম হয়ে যায়। বাট
না, আমার ক্ষেত্রে একটা জিনিস হতে পারে ফ্রেন্ডস, মানে না আমি কি করতাম অনেক টাইমে না, যে মনে করো কোনো ওর পোস্ট করা যে ভিডিও সেটাই হয়তো তুলে আমি দিয়ে দিলাম, মানে শর্টকাটে কাজ সারার জন্য যে ওই ভিডিওটাকেই তুলে ওটাকে পোস্ট করে লিখে দিয়ে দিলাম, তো সেম সেম তো, বাট ওটা রিজন কিছু রিজন হয়।
কিছু হতে পারে XYZ কিছুই হতে পারে, আর এটা অনেক অ্যাকাউন্টের সাথেই হয়,
হ্যাঁ, এমন নয় যে আমার সাথে প্রথম হয়েছে। তো এবারে ব্যাপারটা জানি না, যাই হয়েছে মোট কথা হয়েছে। তো তোমরা যারা লিঙ্কডইন নিয়ে প্রোফাইল ক্রিয়েট করেছো তারা সাবধানে করো, তাই জন্য আর কি শেয়ার করা। তো এবার আমার হাত থেকে তো ওটি গেল, তো আমাকে আবার নতুন করে মানে আবার জিরো থেকে শুরু করতে হবে। তো ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
হয়ে যাবে।
উফ, বাচ্চা পরিবারকে নিয়ে রেডি হওয়াটা যে কি মুশকিল, মানে কি বলবো, টাইমে টাইমে। তো ঝটপট হয়ে গেছি ফ্রেন্ডস, দেখো এইটা পরে নিয়েছি, বেশ গরম। আর হাতে কি হলো কি বলবো বলো?
ঠিক আছে।
আচ্ছা, ওর কাট লেগেছে বলে ও আঙুল বেঁধে রেখেছে ওই ডক্টর টেপ দিয়ে, তাই জন্য দিদি ভাইয়েরও কাট, ওরও এই যে, মানে কি সিরিয়াসলি ঘরে চাবি খুঁজে পাচ্ছি না। ওই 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 ভিডিও भाभी आ जाओ, तो सेंटर में रहते। भाभी आपको Shreya दे रहे Vivek में देखने को मिलेंगे। मट्टू उधर से जाके फिर बेटा इधर नहीं, हाय लग जाएगा बेटा, जल्दी आओ।
একটা এনেছো তো? দুটো খেতে পারবো না, তুমি একটা খেয়ে নেবে। যেন আইসক্রিম চাই।
আগে খেয়ে নাও এটা, তারপর।
না, এটা একটাই খাবো, একটা তুমি খেয়ে নাও। হ্যাঁ, গরম আছে তো, মুখে ভরে নাও।
না, খুব একটা গরম হবে না।
না মানে এসে নিয়ে স্ন্যাক্সে এত কিছু খেয়ে নিয়েছি না ফ্রেন্ডস, যে লাঞ্চটা স্কিপ করতে হলো। ঠিক আছে, রুটি খা লিয়া। তো বরকে বললাম আমাকে জাস্ট একটা গোলাপ জামুন এনে দাও, দুটো এনেছিল, ও একটা খেলো, আর আইসক্রিম। दिखाओ इधर दिखाओ, रिटर्न गिफ्ट मिला है सबको, रिटर्न गिफ्ट देखो बाबू, रिटर्न गिफ्ट। सब बहुत खुश है। ओ अभी खुशी का नहीं। আমি নিতে এসেছি ফ্রেন্ডস ঠাকুরের জিনিস, কালকে যেহেতু নিউ ইয়ার ভালো করে পুজো করবো। তো দেখো এখানে আগুন জ্বলছে, তাই সেকছি, আরাম আছে জান। তো বেশ অনেকটা গ্যাপে আবার এলাম ফ্রেন্ডস। তা আমরা অনেকক্ষণ আগে এসেছিলাম ওই বার্থডে পার্টি থেকে, তারপর এসে পরে জানো তো বাইরে গিয়েছিলাম, কারণ কাল নিউ ইয়ার, তো আমার ঠাকুরের কিছু শপিং করার ছিল, সেগুলো করে এনে ধরে রাখলাম, কারণ কালকে সব থেকে বড় প্রায়োরিটি যেটা আমাদের ভালো করে পুজো করা, তাই তো বলো। মন্দিরের কিছু ইনকমপ্লিট কাজ আছে, আর তার সাথে মন্দিরের ফাইনাল ট্যুর করা আর কি ভিডিওটা, তো ওটা তোমরা মোস্ট প্রবাবলি 2 জানুয়ারি পেয়ে যাবে, আমরা 1 জানুয়ারি শ্যুটটা করবো। তো যাই হোক চলো ফ্রেন্ডস, এবার আমরা বেরিয়ে পড়ছি। কোথায় বলো তো? প্রথমে আমরা যাচ্ছি আমাদের সোসাইটির পার্টিতে, খানিকক্ষণ ওখানে থাকবো, আর তারপর আমরা চলে যাব আরেকটা পার্টিতে। তো দারুণ মজা হতে চলেছে, আমাদের তো খুব ভালো লাগছে, সাথে থাকো, যতটা সম্ভব সবটা শেয়ার করবো। आज सुबह से पार्टी चल रहा है, आज टोटल दिन पार्टी है।
এটা দারুণ আছে।
मुंह खोलेगी तो
मोहब्बत मिर्ची, मोहब्बत मिर्ची,
मिर्ची मोहब्बत है मिर्ची मोहब्बत मिर्ची सर। আমি বললাম কিছু বলতে, তো ওদের এইটাই বলতে মন হলো। আজকে যেহেতু নিউ ইয়ার স্টার্ট ও 31 ডিসেম্বর।
अरे वो हमें भी बोलते, हमें भी बोलते, हमें बोलते किम भालो, I want rasgulla.
আমি বলতে हाँ हम तो कहाँ है केम भालो मतलब बोलना क्या चाह रहे हो?
रसगुल्ला। कैसे हो तुम?
ओ केम भालो
मोटा मोटी हम अच्छे।
ভাবি কেমন আছো?
আচ্ছা, কেমন আছো? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি।
ভালো
ভালো। I want rasgulla and sandesh.
We want rasgulla.
ভালোবাসি।
আমরা চলে এসেছি নেক্সট পার্টিতে ফ্রেন্ডস, আমাদের সোসাইটির পার্টি। খানিকক্ষণ এনজয় করার পর এই যে এখানে আমরা এসেছি, এটা হচ্ছে গ্রেটার নয়ডা। এখানটা না জাস্ট ফরেনের মতো লাগে, সিরিয়াসলি ভীষণ ভালো লাগে। তো চলো ভেতরে যাই। এই সারা কুছ দিখা
कॉल आ गया।
Happy new year.
Happy new year. ऐसे जाओ, ऐसे जाओ।
ये दीदी भाई, कोई दीदी भाई,
दीदी भाई को
हैप्पी न्यू ईयर माँ, happy new year,
happy new year, happy new year,
happy new year. ये पूरा साल हम ऐसे ही एंजॉय करेंगे, है ना?
यस, हमेशा साथ साथ।
happy new year, happy new year, happy new year to Kian family.
Happy new year, happy new year. ये দারুণ দারুণ ভাবে ফ্রেন্ডস বছরের শুরুটা করলাম। সিরিয়াসলি কি ভালো যে লাগছে বলে বোঝাতে পারবো না, খুব। আর এই যে এখানে এসে সব নতুন বন্ধু জোগাড় হয়ে গেছে।